বলতে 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 পূর্ণাকে ধাক্কা মারে। মাহি ক্ষুব্ধ স্বরে মামা বলে চিৎকার করে হাত তুলে ফেরজাদকে মারার জন্য। মাহির হাত কাঁপতে থাকে, চোখ মুখ লাল হয়ে গেছে। ফেরজাদ তাকিয়ে আছে মাহির চোখের দিকে। এটা কাকে দেখছে সে মনে মনে ভাবছে, এটা মাহি হতেই পারে না। মাহি বলল,
মামা, যদি পূর্ণাময়ীকে কেউ স্পর্শ করে আমি তাকে খুন করতে দুবার ভাবব না, সে যেই হোক। পূর্ণাময়ীর জন্য পুরো পৃথিবী জ্বালিয়ে দিতে পারি।
মাহি সরে দাঁড়ায়, মাথার মধ্যে এক হাত দিয়ে এদিক ওদিক পাগলের মতো তাকাচ্ছে। এই ধকল সহ্য করতে পারছে না, ক্লান্ত হয়ে পড়ছে। মাহি ছুটে বাইরে চলে যায়। উঠানে দাঁড়িয়ে দুই হাত কোমরে রেখে আকাশের দিকে তাকিয়ে এক দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
হে আল্লাহ, আর কতজনকে হারাতে হবে? কবে এর সমাপ্তি ঘটবে?
ওদিকে পূর্ণা দয়ের মতো বসে হাঁটুর ওপর মুখ রেখে তাকিয়ে আছে হাসান আর প্রিয়ার দিকে আর মৃদু মৃদু হাসছে। হয়তো অপেক্ষা করছে কখন তারা ঘুম থেকে উঠবে। ছেলে আলীকে হারিয়ে সে বেশ কিছুদিন ট্রমার মধ্যে ছিল, অস্বাভাবিক আচরণ করত। ডক্টর বলেছিল সে মানসিক আঘাত পেয়ে এরকম আচরণ করছে, তাকে দ্বিতীয়বার এরকম পরিস্থিতির মধ্যে পড়তে দেওয়া যাবে না, তাহলে মাহি আর তাকে স্বাভাবিক করে তুলতে পারবে না। রুবেল এসে পাশে বসলো। পূর্ণা তার দিকে তাকালো।
পূর্ণা ম্যাডাম, আপনি কি এইভাবে বসে থাকবেন?
তাহলে আমার কি করা উচিত অফিসার? আমার বোনকে নিয়ে যাব। আমি অপেক্ষা করছি ও ঘুম থেকে উঠুক।
আপনি ঠিক ধরেছিলেন, আজমির আপনার বাবা ভাইকে মেরেছে। হাসানকে সন্দেহ করতেন, সব ঠিক ছিল। মাঝখান থেকে আপনার বোন ভালোবেসে জীবনটা হারালেন।
পূর্ণা স্বাভাবিক দৃষ্টিতে রুবেলের দিকে তাকালো। হাতে থাকা চিঠি দুটো নিয়ে নিজে পড়তে শুরু করলো। হাসানের চিঠি পড়ে কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে বলল,
তোমার এই পাপের রাজত্বে আমার বোনকে কেন জড়ালে হাসান?
তারপর আবার প্রিয়ার চিঠি পড়ে শূন্যে তাকিয়ে বলল,
প্রিয় বোন আমার, ভালোবাসা কি তোর হৃদয় জয় করতে পারিনি? কেন আমাকে একা করে দিলি, নৃশংস করে দিলে আমাকে? এই পৃথিবীতে রক্তের বলতে কেউ রইল না আমার। সবাই চলে গেল নিজের গন্তব্যে, রেখে গেল আমায় একা করে।
অন্যান্য পুলিশ অফিসার এলো। লাশ দুটো হাসপাতালে নিতে হবে। আত্মহত্যার জন্য লাশের কিছু আইনি নিয়মকানুন আছে, সেইগুলো শেষ করতে হবে। একজন অফিসার পূর্ণাকে বলল।
পূর্ণা ম্যাডাম, আপনি আইনজীবী, আপনাকে ওইখানে প্রয়োজন।
পূর্ণা কাঁপা কাঁপা স্বরে বলল,
আমার বোন যেখানে, আমি তো সেখানেই থাকবো অফিসার।
সবাই চলে যায় হাসপাতালে। আয়েশে খবর পেয়ে চলে আসে।
মোহন আর ফেরজাদকে জোর করে বাসায় পাঠিয়ে দিয়েছে মাহিম। ফেরজাদ বাসায় চলে যায়। দরজা খুলে আসমা। আসমার চোখ কাঁদতে কাঁদতে ফুলে গেছে। ফেরজাদ ঘরে ঢুকে চেয়ারে বসে প্রশ্ন করে,
আমার নাতি কোথায়?
আসমা আসমা মিনমিন স্বরে জবাব দেয়,
ঘুম পাড়িয়েছি।
ভালো করেছো। আমার নাতির প্রতি কোনো যত্ন নেই পূর্ণার। আলির জন্য যে মায়া কান্না কাঁদে, মিহিরের জন্য কোনো মায়া দেখি না।
আসমা চেয়ারে বসে বলল,
কবে শেষ হবে এই মৃত্যুর মিছিল? প্রশ্ন শুনে চোখ বড় বড় করে ওঠে আসমার গলা চেপে ধরে ফারজাদ ক্ষুব্ধ স্বরে বলে,
এইসবের জন্য দায়ী কে বলতো? আমার আদরের বৌমা পূর্ণা। ও আমাদের জীবনে আসার আগে তিন ছেলেকে নিয়ে সুখে শান্তিতে ছিলাম। এই মেয়ে এসে কি করলো? আমার সংসারটা ভেঙে চুরমার করে দিল। আর তুমি কি করেছো? তাকে প্রশ্রয় দিয়েছো। শক্ত হাতে সংসারটা ধরে রাখতে পারো নাই, আর এই প্রশ্ন আমাকে করছো। কবে শেষ হয় মৃত্যুর মিছিল? তোমার বৌমাকে গিয়ে করো।
আসমার চোখ মুখ লাল হয়ে যায়, কাঁচতে থাকে। ফেরজাদ গলা ছেড়ে দেয়।
আসমা, তুমি দুর্গে কেন গিয়েছিলে? আসমা কাঁচতে কাঁচতে বলল,
সন্দেহ হয়েছিল ওইখানে কিছু আছে, তাই দেখতে গিয়েছিলাম।
কেন, তুমি কি গোয়েন্দা হয়ে গেছো নাকি পূর্ণার সহকারী হয়ে গেছো? আমি নিজে কোনো দিন দুর্গে যাই নাই, আর কোনোদিন ওইদিকে যাবো না।
আসমা ভয়ে ভয়ে বলল,
ঠিক আছে, মনে থাকবে।
ফেরজাদ দুই পা এগিয়ে দাঁড়ায় আসমার দিকে তাকিয়ে বলল,
তোমার ছেলে মারা গেছে, তোমার মধ্যে তো কোনো শোক দেখতে পাচ্ছি না। বাচ্চার কেউ যেন বুঝতে না পারে আজমির আর হাসান তোমার সন্তান না।
বলেই ফেরজাদ নিজের কামরায় চলে গেল। অন্যদিকে মোহন নিজের কামরায় ও বিছানার ওপর বসে আছে। হঠাৎ লক্ষ্য করে টেবিলের ওপর একটা চিঠি। উঠে হাতে নেয় চিঠিটা, লেখা আছে,
হাসানের অতীত ফাঁস করতে বলেছিলাম, হাসান আর প্রিয়া মারা গেল। একের পর এক ভুল করে চলেছ, আর কোনো ভুল ক্ষমা করব না। পূর্ণা বড্ড বেড়ে গেছে, ওকে যেভাবে হোক থামাতে হবে। পূর্ণা মানসিকভাবে ভালো নেই, এই সুযোগ কাজে লাগাতে হবে। যা ভালো হয় করো, তবে বাঁচিয়ে রাখবো। পূর্ণাকে আঘাত করতে গিয়ে যদি মাহিকে স্পর্শ করো তাহলে তোমাকে জাহান্নামে পাঠাবো ওস্তাদ।
আইনি সব ঝামেলা শেষ করে হাসান ও প্রিয়ার দেহ নিয়ে আসে। জানাজা পড়ে কবর দেওয়া হয়। হাসানের ইচ্ছে মতোই প্রিয়ার বাবা ও ভাইয়ের পাশে তাকে কবর দেওয়া হয়, আর তার বা পাশে প্রিয়াকে। প্রিয়া চিঠিতে উল্লেখ করেছিল তার কবরটা যেন তার ভালোবাসার বা পাশে হয়। হাসানকে এইখানে কবর দেওয়া নিয়ে ফেরজাদ চৌধুরী খুব ক্ষিপ্ত ছিল। জানাজা পড়ে চলে যায়। শেষ বিদায় দিয়ে সবাই সবার গন্তব্যে চলে যায়। কবরের পাশে শুধু বসে থাকে পূর্ণা আর মাহি। পূর্ণা এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার প্রিয় মানুষদের কবরের দিকে আর ভাবছে সবাই কত শান্তিতে শুয়ে আছে। মাহি বারবার পূর্ণার দিকে তাকাচ্ছে আর ছটফট করছে। তার বোন চলে গেল, কিন্তু সে কাঁদেনি এখনো, শুধু চুপ করে থাকছে। তার নীরবতা ভয়ঙ্কর, তাই মাহি ভয় পাচ্ছে সে আবার কিছু করে না বসে।
মাহি ভাবতে ভাবতে পূর্ণাকে জড়িয়ে ধরে বলল,
পূর্ণাময়ী, তুমি কাঁদছো না কেন? তোমার প্রিয়া আর নেই, তুমি বুঝতে পারছো না নাকি? স্বপ্নের মধ্যে আছো? তোমার এই নীরবতা আমার ভয়ের কারণ। চিৎকার করো পূর্ণাময়ী, একটু কাঁদো।
পূর্ণা মাহির থেকে সরে গিয়ে এক পা দুপা করে এগোলো প্রিয়ার কবরের দিকে। মাথার কাছে বসলো। কয়েক মিনিট তাকিয়ে থেকে চোখে অশ্রু টলমল করছে, স্পষ্ট কিছু দেখতে পাচ্ছে না। কাঁদো কাঁদো স্বরে বলল,
আমার বোন, আমার চোখের মণি, আমার জীবন, জ্যোৎস্না রাতের মতো জ্যোতি ছড়িয়ে চারদিক আলোকিত রাখতো। আজ সবকিছু আমাবস্যা করে চলে গেল। প্রিয়া, প্রিয়া, আমার আত্মা এমন অসহায় করে কিভাবে চলে গেল? এত নির্দয় কি করে হলো?
একটু থেমে শূন্যে তাকিয়ে চিৎকার করে বলল,
প্রিয়া, কিভাবে এমন করতে পারলি? কবে এমন স্বার্থপর হলি?
পূর্ণা চিৎকার দেখে মাহি স্বস্তির নিঃশ্বাস ছাড়ে। মনে মনে বলছে, কাঁদো পূর্ণাময়ী কাঁদো, নিজেকে হালকা করে নাও।
আজ আমি আর তোমাকে আটকাবো না। আমার শত কষ্ট হলেও তোমার চোখের অশ্রু আমি সহ্য করব।
পূর্ণা উঠে বাবার কবরের পাশে বসল।
আমার স্নেহের বাবা, আমাকে ক্ষমা করো। আমি তোমার আমানত রক্ষা করতে পারিনি, প্রিয়াকে বাঁচাতে পারিনি। এই নিষ্ঠুর পৃথিবী থেকেও বিদায় নিয়েছে, পরকালে চলে গিয়েছে। ক্ষমা করো, আমাকে ক্ষমা করো। হাসরের মাঠে দাবি রেখো না, বলো না কেন তুমি প্রিয়াকে রক্ষা করতে পারো নাই। ক্ষমা করো বাবা।
মাহি এসে বলল,
পূর্ণাময়ী, এবার চলো, সবাই চলে গেছে, আমাদেরও ফিরতে হবে।
কাঁদতে কাঁদতে পূর্ণা উত্তর দিল,
বোনকে একা রেখে কি করে যাই? ও একা থাকতে ভয় পায়, আমি একা রেখে যেতে পারবো না।
মাহি আকাশের দিকে তাকিয়ে বলছে,
হে আল্লাহ, আমার পূর্ণাময়ীকে তুমি ধৈর্য দাও।
মাহি হাত ধরে পূর্ণাকে ওঠালো, বলল,
চলো বাসায় যাই।
পূর্ণা বিনীত স্বরে বলছে,
চলো যাব, আমার বোনকে একা রেখে।
সে এখানে একা নেই পূর্ণাময়ী, তার ভালোবাসার সাথে আছে। আমার কথা একটু শোনো, চলো যাই আমরা।
মাহির কথা ফেলতে পারে না পূর্ণা, মন না চাইলেও তাকে যেতে হবে। পূর্ণা এক পা করে যত এগিয়ে যায় তার ভেতরে শূন্যতা ততই বাড়তে থাকে। অন্যদিকে পুলিশ স্টেশনে জানলার পাশে দাঁড়িয়ে আছে রুবেল, হাতে প্রিয়ার চিঠি, চোখে অশ্রু, নরম কণ্ঠস্বরে বলছে,
আমার ভালোবাসা প্রিয়া, তুমি কি জানতে সবার উপস্থিতিতে তোমাকে আমি আর চোখে দেখতাম? তোমার ঠোঁটের কোণে মৃদু হাসি আমাকে মাতাল করে দিত। হ্যাঁ, আমার না হওয়া ভালোবাসা পেতেই যে হবে এমন তো কোনো কথা নেই। আমাদের গল্পটা না হয় অপূর্ণ থেকে গেল। অপূর্ণতার স্মৃতি নিয়ে আমি সারাটা জীবন একা থাকার সিদ্ধান্ত নিলাম। তোমাকে কখনো বলা হয়নি, সমুদ্রের ঢেউ যতখানি আমি তোমাকে ঠিক ততখানি ভালোবাসছি। তুমি লিখেছ কি এই ভালোবাসার রহস্য যদি জানতাম, আমার জানা নেই কি এই ভালোবাসার রহস্য।
মৃত্যু হলো এক নিমন্ত্রণবিহীন অতিথির। মৃত্যু মানে পৃথিবী থেকে চির বিদায়। একে একে সবাইকে বিদায় নিতে হবে, কারণ পৃথিবীটা হচ্ছে স্বপ্ন। বয়ে চলা বাতাস, প্রবাহিত পানি, চলার পথ, জ্বলে ওঠা আগুন, এসবই স্বপ্ন। যারা এসব নিয়ে ডুবে আছে তাদেরও একদিন স্বপ্ন ভাঙবে, বিদায় জানাতে হবে পৃথিবীকে। কোনো কিছুই চিরস্থায়ী নয়। রাজত্ব, সম্পদ, টাকা, মায়া, ভালোবাসা সব কিছু ছেড়ে যেতে হবে। মনে রেখো, যেদিন এই পৃথিবীর সময় ফোরাবে সেদিন পৃথিবীও ধ্বংস হয়ে যাবে। দেখতে দেখতে চলে গেল একটা মাস। সময় যতই চলে যাক, আপনজন হারানোর বেদনা কি কখনো ভোলা যায়? মুছে ফেলা যায় তাদের স্মৃতি? একে একে সাতখানা কবর জিয়ারত করে প্রিয়ার কবরের দিকে স্থির হয়ে তাকিয়ে আছে পূর্ণা। মনে মনে ভাবছে,
কোথায় হারিয়ে গেল চঞ্চল স্পষ্টবাদী সেই মেয়েটি?
মাহি পেছন থেকে কয়েক মিনিট দাঁড়িয়ে থেকে বলল,
পূর্ণাময়ী, চলো এবার। একটু থেমে বলল, তোমার হাত দুটো এগিয়ে দাও।
আমি কোনো ঝুঁকি নিতে চাই না। পূর্ণা কোনো কথা না বলে এগিয়ে দিল দুহাত। রশি দিয়ে শক্ত করে বেঁধে দেয় মাহি। হাঁটানোর জন্য যখন মাহি তার হাত ধরতে যায়, ক্ষুব্ধ স্বরে পূর্ণা বলে,
আমাকে স্পর্শ করবে না, আমি নিজেই হাঁটছি।
একাই হাঁটতে শুরু করলো। মাহি নিজের হাতের দিকে তাকিয়ে বলল,
ক্ষমা করো আমাকে, যেই হাতে তোমাকে আগলে রাখার কথা সেই হাতেই তোমাকে বাঁধতে হচ্ছে, আমি নিরুপায়।
মাহিও পূর্ণার পেছন পেছন চলে যায়। লঞ্চের কেবিনে গিয়ে বসে পূর্ণা জানলার পাশে হেলান দিয়ে নদীর মৃদু বাতাস অনুভব করছে। পাশে বসে মাহি পানি পান করতে করতে পূর্ণাকে বলল,
পানি খাবে?
পূর্ণা কোনো উত্তর না দিয়ে বাইরের দিকে তাকিয়ে রইল। মাহি আবার বলল,
আমার দিকে তাকাবে না তাই তো? সমস্যা নেই, তো আমার সাথে তোতা পাখির মতো কথা বললেই হবে।
পূর্ণা উত্তর দিল।
আমি খুনিদের দিকে তাকাই না।
খুনির দিকে না তাকাও, স্বামীর দিকে তো তাকাতে পারো।
পূর্ণা উচ্চস্বরে বলল,
আমি তোমাকে আর তোমার মামাকে খুন করব।
শুধু শুধু চেষ্টা করছো, নিজেকে নিয়ন্ত্রণ করো পূর্ণাময়ী, মিথ্যা কল্পনা থেকে বের হও। আমাদের সন্তান আছে, তার কথা ভাবো।
পূর্ণা হাত শক্ত করে ধরে বলল,
এই হাতে রশি মানায় না, নিজের চোখে এইসব দেখতে পাচ্ছি না। তুমি আমার হৃৎপিণ্ডের অংশ, তোমাকে কেউ আঘাত করলে তার ব্যথা আমার লাগে। কেন এমন করছো পূর্ণাময়ী? একটু শান্ত হও, এইবার থামাও এইসব।
পূর্ণা কয়েক সেকেন্ড মাহির দিকে তাকিয়ে থেকে সময় নিয়ে কাঁদো কাঁদো স্বরে বলল, আমাকে থামতে বলছো? একের পর এক সাত সাতটা কবর জিয়ারত করে আসলাম। নিজের বলতে তো আমার কেউ নেই। তোমার ভাইয়েরা আমার পরিবারকে শেষ করেছে। তুমি বলছো এসবের কিছুই জানো না। এই উত্তর কি গ্রহণযোগ্য?
তুমি কি আমাকে বিশ্বাস করো পূর্ণাময়ী?
আমি কোন মাহিকে বিশ্বাস করব যে তার ভাইদের বাঁচাতে এক মেয়ে ও নিষ্পাপ শিশুকে হত্যা করেছে, যার হাতে রক্তমাখা ছুরি ছিল তাকে?
মাহির পায়ের কাছে বসে পূর্ণা বলছে।
নাকি তাকে বিশ্বাস করব আমার পরিবারের হত্যাকারীদের বাঁচানোর জন্য যে চুপ ছিল সেই মাহিকে?
পূর্ণার হাত থেকে রশি খুলে দিয়ে বলল,
যদি আমায় বিশ্বাস না করো, আমায় আঘাত করতে পারো, আমি সব ব্যথা সহ্য করে নেব।
হাতের বাঁধন খুলে দেওয়ায় পূর্ণা অবাক হয়ে তাকিয়ে আছে মাহির দিকে। নরম স্বরে প্রশ্ন করল,
বাঁধন কেন খুলে দিলে?
ধরে বেঁধে তো বিশ্বাস অর্জন করানো যায় না।
মাহি কেবিন থেকে বের হয়ে বারান্দায় গিয়ে দাঁড়ালো। নদীর হাওয়া বইছে, আকাশের দিকে তাকিয়ে বলছে,
হি আল্লাহ, ভালোবাসার মানুষকে দিয়ে পরীক্ষা নিচ্ছ? কবে শেষ হবে এই পরীক্ষা? ধৈর্য দাও আমাকে।
পুলিশ স্টেশনে এসেছে আয়েশা। একের পর এক হত্যাকাণ্ড, রহস্যময় ঘটনা ঘটছে, তাই সবাইকে একে একে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশ অফিসার রুবেল বসে আছে, মুখোমুখি আয়েশে। রুবেল বলল,
আয়েশা আপা, জবা, শিমুল আর প্রিয়া তিনজন আপনার আশ্রমে ছিল, তারা মারা গেল। দুইজন হত্যাকাণ্ডে আর একজন আত্মহত্যা। এইসব আপনার আশ্রম ঘিরেই কেন হচ্ছে? আয়েশ স্পষ্ট ভাষায় উত্তর দিল।
আমার জানা নেই অফিসার, এর উত্তর আমিও খুঁজছি।
আপনাকে উত্তর খুঁজতে হবে না, এটাই আপনার কাজ নয়, এইটা আমরাই খুঁজে নেব। আপাতত আমার কথাটার উত্তর দিন।
আমার জানা নেই অফিসার। একের পর এক সন্তান হারাচ্ছি, আসল দোষীকে খুঁজে বের করুন অফিসার।
আপনার আশ্রমের উপর কারো নজর আছে বা আপনার সাথে কারো পূর্বশত্রুতা?
নেই, আমার সাথে কারোর কোনো ঝামেলা নেই।
ঠিক আছে, আজকের জন্য আপনি আসতে পারেন, তবে আমাদের নজরবন্দি থাকবেন। শহর ছেড়ে কোথাও যাবেন না।
চিন্তা করবেন না, আমি আছি।
আয়েশা চলে যাওয়ার জন্য উঠে দাঁড়ালো। কয়েক সেকেন্ড চিন্তা করে প্রশ্ন করলো।
অফিসার, প্রিয়া তো আত্মহত্যা করেছে, এই বিষয়ে আগের মামলার সাথে কিভাবে জড়িত?
আয়েশা আপাও একটু বুদ্ধি খাটান। হাসান প্রিয়া বাসা থেকে চলে গেছে বিয়ে করে সারা জীবন একসাথে থাকার জন্য। মুহূর্তের মধ্যেই সবকিছু এলোমেলো হয়ে গেল। হাসানের অতীত প্রিয়া জানল, তাকে বিষ প্রয়োগে হত্যা করলো, তারপর নিজে আত্মহত্যা করলো। প্রিয়া কিভাবে জানালো বলুন তো? কেউ জানিয়েছিল? সবকিছু পরিকল্পিত।
আয়েশা হতভম্ব দৃষ্টিতে তাকিয়ে আছে আর ভাবছে।
শত্রুরা এত দূর এগিয়ে গেছে।
আয়েশা চিন্তিত অবস্থায় বেরিয়ে গেল। রুবেল এক পলক আয়েশের পথের দিকে তাকিয়ে থুতনিতে হাত দিয়ে গভীর চিন্তায় মগ্ন হলো। কয়েক মিনিট পরে মিনমিন স্বরে বলল,
প্রিয়ার কাছে কোনোভাবে এই খবরটা গিয়েছে, হয়তো কেউ নিজের মুখে বলেছে আর নয় চিঠির মাধ্যমে। কিন্তু হাসান প্রিয়ার চিঠি ছাড়া আর কোনো চিঠি সেইখানে ছিল না। নিশ্চয় কেউ সরিয়ে ফেলেছে।
আমরা যাওয়ার আগেই ওইখানে কেউ ছিল, আর নয়তো আমাদের সাথের কেউ। পূর্ণা ম্যাম এই মামলার আইনজীবী। ফারজাদের তদন্তের পরও তার বিরুদ্ধে কিছু পাইনি। বাকি রইল শুধু মোহন আর মাহি। মাহি কি কোনোভাবে এর সাথে জড়িত থাকতে পারে? কিছু বুঝতে পারছি না। হয়তো থাকতে পারে ভাইদের বাঁচাতে। মাহি, এখন থেকে তুমিও আমার নজরবন্দি থাকবে।
বাসায় ফিরে আসে পূর্ণা আর মাহি। আসমা দরজা খুলে মাহিকে দেখে মৃদু হেসে
বাবা আমার।
বলেই জড়িয়ে ধরে। আসমার চোখে মুখে ভালোবাসার প্রকাশ পাচ্ছে। মাহি হতভম্ব হয়ে যায়। এই প্রথম আসমা তাকে জড়িয়ে ধরে। তার মাঝে এক মিষ্টি সুবাস পাচ্ছে। আগে কখনো এমন সুবাস অনুভব করেনি। মায়েদের গন্ধ কেমন হয় তা জানা নেই তার, তাই বলতে পারছে না এটা কি মায়ের সুবাস। মিনিট কয়েক জড়িয়ে ধরে রাখে। মাহি বলল,
আম্মা, আপনি ঠিক আছেন?
আসমা সরে দাঁড়ায়। মাহির চোখের দিকে তাকিয়ে বলল,
ঠিক আছি, দুদিন তোমাদের দেখি নাই।
দুশ্চিন্তা হচ্ছিল তাই জড়িয়ে ধরেছি। মাহি মৃদু হেসে বলল,
ঠিক আছে আম্মা।
তাসবিহ পড়তে পড়তে ফারজাদ এগিয়ে আসলো। পূর্ণার মাথা থেকে পা পর্যন্ত পলক করে বলল,
বৌমা, তোমার পাগলামি বন্ধ হয়েছে?
পূর্ণা নরম স্বরে উত্তর দিল।
আপনার কি মনে হয় আমি পাগলামি করছিলাম বাবা?
মাহিকে বলল ফারজাদ।
পূর্ণার হাতের বাঁধন খুলেছ কেন? আবার ও আক্রমণ করতে পারে।
আক্রমণ করবে না মামা, চিন্তা করো না।
পূর্ণা হেসে বলল,
আপনি কি আমাকে ভয় পান বাবা?
তোমাকে নয় বৌমা, তোমার কৌতূহল ও কর্মকাণ্ডকে। বুঝতেই তো পারছো তোমার জন্য কতগুলো প্রাণ ঝরে গেল। আমার মেয়েটা মানসিক হাসপাতালে। যদি তুমি বেশি পাগলামি করো তাহলে শিরিনের কাছে পাঠিয়ে দেব।
মাহি উচ্চস্বরে বলল,
বাবা এবার থামুন। মিহির কোথায় আম্মা?
আমার ঘরে আছে।
পূর্ণাময়ী, তুমি ছেলের কাছে যাও, আর হ্যাঁ, মামার থেকে দূরে থাকবে।
পূর্ণা চলে যায় ছেলের কাছে। ফেরজাদকে মাহি বলল,
আপনিও পূর্ণাময়ীকে এড়িয়ে চলবেন, উস্কানিমূলক কথাবার্তা বলবেন না। সে তার পুরো পরিবারকে হারিয়েছে, আর তাদের হত্যা করেছে আপনার ছেলে আজমির। এইসব জানার পরও স্বাভাবিক থাকে কি করে?
ফারজাদ কাঁদো কাঁদো স্বরে বলল,
আমি কি এইসব জানতাম মাহি? তুমি তো তাদের সাথেই বড় হয়েছ। কখনো কি আমি তোমাদের কোনো অন্যায় ক্ষমা করেছি? আমি বুঝতেই পারি নাই যে তারা এমন পাপের রাজত্বে জড়িয়ে যাবে। যদি বুঝতাম আমি নিজে ওদের কারাগারে রাখতাম। এখন তো ওরা নেই, কীভাবে শাস্তি দেবো?
আমিও জানতাম না মামা, আমার ভাইরা এমন হয়ে গেছে।
ছোট মিহির বসে আছে। মাকে দেখে মিষ্টি হাসি দিয়ে ছোট ছোট পায়ে এগিয়ে আসছে। ছেলের দিকে তাকিয়ে আছে পূর্ণা। চোখে অশ্রু চলে আসে। মিহিরকে কোলে তুলে শক্ত করে জড়িয়ে ধরে গায়ের সুগন্ধ নেয়। গালে চুমু দিয়ে বলে,
আহ, কতদিন তোমার সুবাস পাইনি বাবা। তোমাকে অনেক মনে পড়েছে আমার মিষ্টি বাচ্চা।
বিছানায় বসে মিহির ছোট হাতগুলো ধরে বলল,
তোমার এই নিষ্পাপ হাতগুলো যেন সব সময় নিষ্পাপ থাকে। এই নিষ্ঠুর জায়গায় তোমাকে রাখবো না, অনেক দূরে চলে যাব। সেখানে থাকবে না কোনো রক্তাক্তের খেলা, থাকবে না স্বার্থপরতা আর নিষ্ঠুরতা। তুমি আর আমি এখান থেকে চলে যাব। এইখানে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে বাবা, দেহ অচল হয়ে পড়ে। বেঁচে থাকার মতো, আঁকড়ে ধরার মতো ভরসা খুঁজে পাই না।
আসমা দরজায় দাঁড়িয়ে সব শুনছে, তাকিয়ে আছে মিহিরের দিকে। পূর্ণা তার উপস্থিতি টের পেয়ে বলল,
আম্মা আসুন।
আসমা পাশে এসে বসে। পূর্ণা প্রশ্ন করল,
আজকাল আপনাকে কেমন জানি দেখায়,
কেমন আম্মা?
রহস্যজনক মনে হয়, কত কিছু গোপন আছে আপনার মধ্যে।
কি গোপন রাখবো? এই রক্তাক্তের খেলায় আমরা দুজন অভাগিনী, দুইজন প্রিয় মানুষদের হারিয়েছে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।